আল্লাহ রব্বুল ইজ্জত কোরআনে পাকের মধ্যে প্রত্যেকটা নবীকে আল্লাহ একটা হুকুম করছেন, এক আদেশ করছেন প্রত্যেকটা নবীকে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা কি করেন? পবিত্র খাবার খান, হালাল খাবার খান। এরপরে হালাল খাবার খাবার পরে এরপরে আল্লাহ হুকুম করতেছেন ওয়ামালু সালিহা, খাবার পবিত্র খান, খাবারকে পবিত্র রাখেন, এরপরে ওয়ামালু সালিহা, আপনি ভালো কাজ করেন। ভালো কাজ করার কথাটা আল্লাহ আগে বলতে পারতেন যে ভালো কাজ আগে করেন। ভালো কাজ করার ব্যাপারে নামাজ আদায় করা, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া ভালো কাজ। কিন্তু এই কথা আগে আল্লাহ না বলে আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহার রসুল, হে রসুলগণ, হে নবীগণ, শুনুন, কুলু মিনাত তাইয়্যিবাত, আগে হালাল খাবার খান। এরপরে বলতেছেন হালাল খাবার খাবার পর ওয়া আমালু সালিহা, ভালো কাজগুলি করেন। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন প্রত্যেকটা মানুষকে কয়েকটা প্রশ্ন করা হবে, এই প্রশ্নের উত্তর না দিয়ে এক কদম আগাইতে পারবে না। প্রত্যেকটা মানুষকে প্রশ্নের উত্তর দিয়ে তারপরে সামনে আগাবে, এছাড়া আগাইতে পারবে না। এর মধ্যে এটা একটা প্রশ্ন, কিয়ামতে এক প্রশ্ন করা হবে প্রত্যেকটা মানুষকে যে তুমি যে কামাই করছো, তোমার কামাইটা কি দিয়ে কি কামাই করছো, হালাল কামাই করছো নাকি হারাম? এই প্রশ্নটা করা হবে। এই প্রশ্নের উত্তর ছাড়া সে একটা কদম আগাইতে পারবে না। প্রশ্ন করা হবে তুমি যে কামাই করছো তোমার কামাই সম্পর্কে জানাও, তুমি হালাল কামাই করছো নাকি হারাম কামাই করছো। আচ্ছা, যদি কেউ হালাল কামাই করে, এখন একে আবার আরেকটা প্রশ্ন করবে, হালাল যে কামাই করছো এই হালাল কামাইটা তুমি কোথায় ব্যয় করছো? হালাল কামাই করে কষ্ট করে টাকা ধন সম্পদ নিয়ে আসছো, নিয়ে আসে অনেক মানুষ ওই টাকা দিয়ে আবার করে কি নেশা কিনে খাই ফেললো, অথবা এমন পশু কিনে খাইলো যেটা খাওয়া হারাম। কামাই হালাল কিন্তু খাদ্য খাচ্ছে হারাম। রমজান মাসে কামাই করলো, অনেক কষ্ট করে কামাই করলো, হালাল কামাই করলো, সারাদিন রোদের মধ্যে ঘামায় ঘামে কামাই করে টাকা কামাই করে নিয়ে আসলো। রমজানের রোদ, রমজানের দুপুরে খাইতে মানা করছে, রোজা রাখতে বলছে, হালাল কামাই টাকা নিয়ে আসে, ওই দিনের বেলা খাই নিল, তো খাওয়াটা হয়ে গেল হারাম। তো আল্লাহ প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে প্রশ্ন করবে, এই প্রশ্নের উত্তর না দিয়ে সে আগাইতে পারবে না। প্রশ্নের মধ্যে এটা, তুমি যে তুমি কামাই করছো, কি কামাই করছো, হালাল নাকি হারাম? এ উত্তর দিতে হবে সবাইকে।
এরপরে হালাল যে তুমি কামাই করছো, এই হালাল কামাইটা তুমি কোথায় ব্যয় করছো? হারামের মধ্যে কি শরাব পান করছো, নেশা করছো, জুয়া খেলছো, নাকি তুমি যেই জিনিসগুলি খাইতে নিষেধ করছি সেইগুলি খাইছো, নাকি এই টাকাটা তুমি কোথায় কোথায় ব্যয় করছো, নাকি তুমি হালাল জায়গাতে ব্যয় করছো? এই প্রশ্ন করবে। এই প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোনো মানুষ এক পা আগাইতে পারবে না। সবাইকে আল্লাহ রাব্বুল ইজ্জত এই প্রশ্নগুলি করবেন। এই জন্যে আল্লাহ প্রত্যেকটা মানুষকে তো জানাইছে জানাইছেন, প্রত্যেকটা রসুলকে আল্লাহ এই কথা জানাইছেন, ইয়া আইয়ুহার রসুল, হে রসুল আপনি শুনুন, খালি আপনি খাবেন না, আপনার উম্মতদেরকেও জানান, মানুষ যেন পবিত্র খাবার খায়। কারণ পবিত্র খাবার, কারো যদি খাবার পবিত্র না হয় তো এই ব্যক্তি, কোনো ব্যক্তি যদি পবিত্র খাবার না থাকে, এই ব্যক্তি ইবাদত করবে তো এই ইবাদত গ্রহণযোগ্য হবে না। এ ব্যক্তি আল্লাহকে সিজদা করবে তো সিজদা গ্রহণযোগ্য হবে না। হালাল খাদ্যের ব্যাপারে বুজুর্গানে দিনটা অনেক তাকিদ দিয়েছেন, খাওয়াকে হালাল করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হাদিসে পাকের মধ্যে আসছে, লা ইয়াদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। জাসাদুন গুজিয়া বিল হারাম, যার শরীরের মধ্যে বিন্দু পরিমাণ হারাম ঢুকলো, যার শরীরের মধ্যে বিন্দু পরিমাণ হারাম খায়ে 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 হারাম খাদ্য দিয়ে গোস্ত তৈরি হইল, আর গোস্ত তৈরি হইল, রক্ত তৈরি হইল হারামের টাকা খায়ে খায়ে। এখন খাওয়ার পরে এই যে গোস্ত তৈরি হলো, রক্ত তৈরি হইল, এইরকম ব্যক্তি অনেক সময় কিন্তু মানুষের শরীর শুকায় যায়, আবার হয় কি মানুষের শরীর বাড়ে। তো তওবা করলে তো আল্লাহ মাফ করবেন, কিন্তু এই হারাম খাইতে খাইতে নিজের শরীরের মধ্যে রক্ত মাংস পয়দা করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, এই ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। তো হারাম খাদ্য থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। অনেক মানুষ চিন্তাই করে না যে আমি হারাম খাচ্ছি, মনে করে যে আমি তো ব্যবসা বাণিজ্য করতেছি, কষ্ট করতেছি, চাকরি করতেছি, তো চাকরি করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, আমি মনে হয় হালালে খাচ্ছি। কিন্তু অনেক সময় হালাল কামাই করে আনার পরেও ওই খাদ্যটা হারাম হয়ে যায়। অনেক মানুষ কষ্ট করে হালাল কামাই করে, কিন্তু ইসলামিক তরিকা না জানার কারণে ওই হালাল খাবারটা হারাম হয়ে যায়। সে কল্পনা করতে পারে না যে আমি আমি তো হালাল কামাই করছি, দিন রাত খাটছি, আমার এই হালাল কামাইটা আমার হারাম হারাম খাওয়া হয়ে গেল, চিন্তা করে না। দিনভর সারা মাস চাকরি করে, চাকরি করার পরে যে বেতনটা পাইলো নিয়ে আস। আর ওই বললাম রমজান মাসে রোজা রাখতে হবে, কামাই হালাল কিনে আনলো, হালাল খাওয়া, হালাল হালাল জিনিসও কিনে আনলো, কামাইও হালাল, জিনিসও কিনে আনলো হালাল, আর রমজানে দুপুরবেলা খাওয়ার কারণে খাওয়াটা হয়ে গেল হারাম।
তো আপনাকে খাওয়া কিয়ামতের ময়দানে যে দুইটা প্রশ্ন করা হবে, এক তুমি হালাল কামাই করছো নাকি হারাম, দ্বিতীয় নাম্বার কামাই করে যে নিয়ে আসছো এটা তুমি কোথায় ব্যয় করছো, হারাম জায়গায় নাকি হালাল জায়গায়, এগুলি প্রশ্ন করা হবে কিয়ামতের ময়দানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নিজের খাদ্যকে হালাল রাখবে, নিজের খাদ্যকে হালাল রাখবে। হোটেলে চলে গেছে, হোটেলের মধ্যে যায়, এখন হিন্দু হোটেল না মুসলমানের হোটেল, ও খেয়ালও করে নেই, হালাল কামাই করছে, টাকা হালাল, কিন্তু হিন্দু বিধর্মী, হিন্দু তো না বিধর্মী, যে কোনো বিধর্মী, খ্রিস্টানের হোটেলে চলে গেল, হিন্দুর হোটেলে চলে গেল, অথবা সাঁওতাল এরকম মানুষের হোটেলে চলে গেল, আর বিধর্মীর হোটেলে চলে যায়, গরুর গোস্ত দিয়ে ভাত খায় চলে আসলো, মুরগি দিয়ে ভাত খায় চলে আসলো। তো এই যে জবে করছে, এই জবেটা কি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবে করছে, আল্লাহর নাম নিয়ে আল্লাহর নাম নিয়ে জবে করছে কি না, এই বিষয়ে জিজ্ঞাসা করার অত জিজ্ঞাসা করবে কি, অত করে নাই, তো খায় চলে আসলো, খেয়াল করলো না। আমাদেরকে এই বিষয়গুলিও খেয়াল করতে বলছে ইসলাম। যদি আপনি হালাল কামাই করলেন, আর হালাল হালাল কামাই করার পরে হালাল কামাই করার পরে এখন মানুষ ওই বিধর্মীর হোটেলে চলে গেল, আর খুব সুন্দরভাবে গরুর গোস্ত কিনে খাই নিল, মুরগির গোস্ত কিনে খাই নিল, খাসির গোস্ত কিনে খাই নিল, তো এই খাওয়াটাও হয়ে গেল হারাম। ব্যবসা করলো, কত সুন্দরভাবে চাকরি বাকরি করে হালাল কামাই করলো, কিন্তু কামাই হালাল, খাওয়াটা হয়ে গেল হারাম। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে পাকের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, হররিমাত আলাইকুমুল, কি কি জিনিস হারাম কোরআনে আল্লাহ রাব্বুল ইজ্জত জানাইছেন যে এই এই জিনিসগুলি হারাম, এই এই জিনিসগুলি হালাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা হারামাল্লাহু ফি কিতাব ফাহুয়া হারামুন, কোরআনের মধ্যে যেগুলি হারাম বলা হয়েছে এগুলি হারাম, তোমরা এগুলি থেকে, এগুলি খাদ্য থেকে দূরে থাকবা। তো বিধর্মীর হোটেলের মধ্যে যায় খাবার সময় একটু চিন্তা করতে হবে, আমার কামাইটা হারা কামাইটা আমার হালাল, কিন্তু আমাকে এখান থেকে যে আমি এর এর দোকান থেকে যে মাংস কিনে খাবো, এত বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কাটে নাই। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলতেছেন, হররিমাত আলাইকুম, তোমাদের জন্য হারাম করছি। কি হারাম করছি? মাইতাতা, মৃত মৃত প্রাণী তোমাদের জন্য হারাম, মাছ ব্যতীত, মাছ ব্যতীত, মাছ তো মা বাজার থেকে মৃত কিনে আনি, মাছ ব্যতীত যতগুলি প্রাণী আছে এই প্রাণীকে হারাম করে দেওয়া হয়েছে। তো আল্লাহ এটা কোরআনে কোরআনে পাকের মধ্যে বলছেন, হররিমাত আলাইকুম, তোমাদের জন্য হারাম করা হয়েছে মাইতা, মৃত প্রাণী, ওয়াদ্দাম, প্রাণীর রক্ত, প্রাণীর রক্ত তোমাদের জন্য হারাম করছে।
এরপরে বলতেছেন ওয়ালাহমাল খিনজির, আমরা কালো খাসি বা কি কালো খাসি বলি, ওই একে খিনজির বলা হয় আরবিতে, বা শুয়োর বলা হয়। আল্লাহ বলছেন এটা তোমাদের জন্য হারাম করছি, হররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। এরপরে আল্লাহ বলছেন ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহ বি, আল্লাহর নাম নেওয়া ব্যতীত যেই প্রাণী জবেহ করা হয় এই প্রাণী তোমাদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। অনেক বড় বড় হোটেল এরকম আছে যে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলার টাইম নেই, নিচ্ছে জবে করতেছে পটকাচ্ছে, নিচ্ছে জবে করতেছে পটকা দিয়ে দিচ্ছে। তো বিধর্মী তো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেই না। তো যদি খিদাও লাগে, অনেক বেশি যদি খিদা লাগে, দরকার নাই বিস্কিট কিনে খাওয়া ভালো, কিন্তু বিধর্মীর হোটেলের মধ্যে যায় মাছ মাংস, ওই আপনার মাংস জাতীয় জিনিস না খাওয়া উত্তম, খাওয়া যাবে না, হারাম, এ কথাই চূড়ান্ত। তো আল্লাহ স্পষ্টভাবে জানাই দিয়েছেন ওমা উহিল্লা লিগাইরিল্লাহ বি, আল্লাহর নাম নেওয়া ব্যতীত যেই পশু জবেহ করা হয় এগুলো তোমরা খাবে না। ওয়াল মুনখানিকাতু, এরপরে আরো বলছেন শুধু এতটুকুই না, আল্লাহ বলছেন ওয়াল মুনখানিকাতু ওয়াল মাউকুজাতু মুতারাদ্দিয়াত, রব্বে কারীম বলতেছেন যেই পশু রাস্তায় চলতে চলতে ওই কেউ পিষে দিল, এরপর হচ্ছে গলা টিপে দিল পশুকে, তো এইরকম প্রাণী তোমরা কি করো না, খায়ও না। এরপর হচ্ছে জুয়া খেলে, এই যে ঈদ আসতেছে, ঈদের সময় অনেক জায়গাতে লটারি সিস্টেম করছে, হাতের মধ্যে এরকম গোল্ড চেন ইয়ে দিয়ে দেয়, রিং, আর ওই রিং দিয়ে এইভাবে করে মারে, যদি সেভেন আপের মধ্যে পড়লো তাহলে সেভেন আপটা ওর, অথবা এরকম ঈদের মধ্যে দেখা যায় এরকম করে গোল করে ঘুরায়, যদি সেভেন আপের মধ্যে লাগলো তো সেভেন আপটা ওর, এটা জুয়া। কোরআনে এই আয়াতের মধ্যেই আল্লাহ বলছেন জুয়া খেলে যদি কোনো কিছু পায়, যদি কোনো কিছু জিতে, এটা হারাম, এই খাওয়াও হারাম। তো আপনি কষ্ট করে কামাই করতেছেন, কামাইটা আপনাকে হালাল জায়গা থেকে হালাল জিনিস কিনতে হবে, এক তো হালাল জিনিস কিনতে হবে, আবার ওই হালাল জিনিস কেনার পরে হালাল নিয়মে খাইতে হবে। রমজানে বলছে রাতে রাতে খাও, দিনে না, দিনে খাইলে ওটা হারাম হয়ে যাবে। তো হালাল জিনিস কামাইতে বলছে ইসলাম। এরপরে বলছে যে হালাল জিনিস কিনো, হালাল কামাই করো, হালাল জিনিস কিনো এবং এটাকে হালাল পন্থায় তুমি ব্যয় করো। প্রত্যেকটা মানুষকে কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে যে তোমার কামাই কেমন ছিল। কোনো ব্যক্তি যদি শরীরের মধ্যে বিন্দু পরিমাণ হারাম ঢুকে এই ইবাদত যদি করে তো ইবাদত কবুল হবে না, এ কোথায় চূড়ান্ত, এর ইবাদত বরবাদ হবে। যদি তওবা করে তো আল্লাহ আল্লাহ গফফার, আল্লাহ রহমান রহিম, আল্লাহ মাফ করে দিবে, খালিস দিলে যদি তওবা করে। অনেক মানুষ আছে যে এই সমস্ত জিনিস চিন্তা করে না। জাকাত ফরজ হইছে, জাকাত ফরজ হইছে, এ জাকাতের টাকা বের করে নেই এখনো, বহুত টাকা, অনেক টাকা হচ্ছে, জাকাতের টাকা বের করে নাই। রমজানে অনেক মানুষ আছে যে জাকাতের টাকা বের করে না। যদি জাকাতের টাকা বের করতো তাহলে তো গরিব থাকতোই না। বের করে না দেখেই তো এত অভাব চলতেছে। ওই দিন একজন মানে হিসাব জানে না, হিসাব না জানার কারণে আমাকে বলতেছে, হুজুর আমার এত এইখানে এত টাকা আছে, এইখানে এত টাকা আছে, একটু বের করে দেন তো। তো ওই আমাকে আসে প্রথমে বলছে কি যে হুজুর আমার এত এত টাকা জাকাত হচ্ছে, মানে আড়াই হাজার টাকা জাকাত খালি নিয়ে আস বের করছে। তখন আমি বলতেছি যে একটু আপনার হিসাব দেন দেখি। ওই হিসাব দেখে সাড়ে ষোলো হাজার টাকা জাকাত বের হয়েছে। এর শুনে মাথা ঘুরে গেছে, সাড়ে ষোলো হাজার টাকা দিব, মানে পাঁচ লক্ষ টাকা আছে আর কিছু রূপা আছে, সব মিলায় সাড়ে ষোলো হাজার টাকা যোগ বিয়োগ করে দেখে সাড়ে ষোলো হাজার টাকা, এর মাথা ঘুরে গেছে। মানে মধ্যবিত্ত মানুষ। তো যারা ধনী মানুষ, যার কাছে, যে ব্যক্তির কাছে আপনার মনে করেন যে এক কোটি টাকা আছে বা দশ লক্ষ টাকা আছে, তো এই ব্যক্তিকে কত টাকা দিতে হবে? এক লক্ষ টাকা দিলে আড়াই হাজার আড়াই হাজার টাকা বের করতে হবে, এক লাখে আড়াই হাজার টাকা বের হবে। দশ লাখে তাহলে কত বের হবে? এক যার কাছে এক কোটি আছে কত বের হবে? যদি জাকাতের টাকা না বের করে জাকাতের টাকা রাখে দিল, খাই নিল, এ খাওয়াটা হারাম হবে। কিয়ামতের ময়দানে এটার ব্যাপারে প্রশ্ন করা হবে তাকে। তো যার জাকাত ফরজ হয়েছে, ওই অনেক মানুষ মনে করে কি যাক রমজান তো পার হয়ে গেছে, আমি এখন বাঁচে গেলাম। বাঁচো নাই, জাকাতের টাকা তোমাকে যে কোনো সময় তোমাকে দিতে হবে। রমজানের শুধু রমজানেই ইয়ে করবা না, যা যে জাকাত দেয়নি ওকে রমজানের মধ্যে দিলে ভালো ছিল, বেশি সওয়াব পাইতো, রমজান চলে গেছে এখনো বের করো। তো মানুষকে হালাল খাদ্য খাইতে বলছে ইসলাম। যদি হালাল খাদ্য খাবে না, শুধু হালাল খাদ্য না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিতাবের মধ্যে আসছে কয়েকটা জিনিসকে হালাল রাখতে বলছে। এক, খাদ্যকে হালাল রাখতে বলছে, তোমরা খাদ্যকে হালাল রাখবা। দুই, পোশাককে পোশাককে হালাল হালাল পরিধান করবা, পোশাককেও হালাল রাখবা, হারাম কোনো জিনিস পরিধান করবা না। ইমাম আহমদ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি তার কিতাবের মধ্যে বর্ণনা করতেছেন, কোনো মানুষ যদি দশ দিরহাম দিয়ে কাপড় কিনলো, কোনো মানুষ যদি দশ দিরহাম দিয়ে কাপড় কিনলো, কাপড় কেনার পরে ওই কাপড়ের মধ্যে শুধুমাত্র বিন্দু পরিমাণ, এক দিরহামও না, কয়েক রতি যদি ওই কাপড়ের মধ্যে হারাম হারাম থাকে, হারামের টাকা যদি থাকে, তো তিনি হাদিস শরীফকে নিয়ে আসছেন, হাদিস শরীফকে নকল করছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ এর ইবাদত কবুল করবে না, আল্লাহ এর ইবাদতকে কবুল করবে না। এ কথাই চূড়ান্ত। তো ইসলাম বলে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বল রসুল সাল্লাম বলতেছেন কয়েকটা জিনিসকে পবিত্র রাখতে বলছেন। এক, খাদ্য। দুই, নিজের পোশাককে পোশাককেও পবিত্র রাখতে বলছে। এরপরে বাসস্থান, যেখানে মানুষ বসবাস করে, এটাকেও পবিত্র রাখতে বলছে। ওই অনেক মানুষ ফাখার করে যে আমি লোন নিয়ে বাড়ি উঠেছি। লোন নেওয়া তো ইসলামে কোথায় থেকে যায় যাচ্ছে, এটাও তো সুদ।
লোন নেওয়াও কিন্তু সুদ। সুদ কি এই হিসাব যদি মানুষ না জানে তো কিয়ামতের মধ্যে এটা এটার জন্য পাকড়াও করবে। সুদ হচ্ছে আপনি কাউকে এক বিশ টাকা দিলেন ধার, লোন তো ধারই, ধারই বলতে পারি আমরা। আপনি কাউকে বিশ টাকা দিছেন, তার কাছ থেকে আপনি টাকাই নেবেন, একুশ টাকা নিতে পারবেন না। এই কথাই চূড়ান্ত সুদের সংজ্ঞা হচ্ছে এটাই, যে আপনি কাউকে বিশ টাকা দিছেন, বিশ টাকাই আপনি নেবেন, বা আপনি কাউকে বিশ টাকা দিছেন, ধার দিছেন, কার্জ দিছেন, তার কাছ থেকে বিশ টাকাই নেবেন। যদি আপনি একুশ টাকা নিছেন তো একুশ টাকা নেওয়া এক টাকাটাই সুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুদ দেওয়াও হারাম, সুদ নেওয়াও হারাম। যে ব্যক্তি সুদ নিবে, সুদ দিবে, একজন নিজের মায়ের সাথে জিনা করলো, মায়ের সাথে জিনা করা যেরকম অপরাধ, যেরকম পাপ গুনাহ, এরকম সুদ নেওয়া দেওয়াটাও হচ্ছে এরকম বড় অপরাধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবের মধ্যে দেখছেন কে কিছু সংখ্যক মানুষ যারা সুদখোর, যারা সুদ নেয় বা সুদ দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন, বলতেছেন যে আল্লাহ নবী বলে যে কিয়ামতে এদেরকে শাস্তি এরকম দেওয়া হবে, এদের পেটের ভিতরে সাপ থাকবে আর বাইরে থেকেই সাপ দেখা যাবে, আর এই সাপ এদেরকে কামড়াচ্ছে, চিৎকার করতেছে কিন্তু কোনো লাভ হচ্ছে না। তো অনেক মানুষ মনে করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের মধ্যে আসছে তোমরা খাদ্যকে পাক রাখো, এরপর হচ্ছে তোমরা তোমাদের পোশাককে পবিত্র রাখো, বাসস্থানকেও পবিত্র রাখো। এরপরে বলতেছেন এমনও কিতাবের মধ্যে আসছে বুজুর্গানে দিনরা কাউকে যদি ধার দিত তো ধার দেওয়ার পরে ওর গাছের ছায়ার নিচেও মানে দাঁড়াইতো না, বলে কেন একে আমি ধার দিছি, ছায়ার নিচে যদি আমি দাঁড়া হব তো এর কাছ থেকে ফায়দা নেওয়া হবে। কাউকে কোনো কিছু দিয়ে ফায়দা নেওয়াকেই সুদ বলে। তো উনি ছায়ার নিচেও দাঁড়াইতে থাকতো না। তো বলা হচ্ছে যে খাদ্যকে পবিত্র রাখো, এরপরে হচ্ছে নিজের পোশাককে পবিত্র রাখো, এগুলো হালাল হালাল হইতে হবে, এগুলিকে হালাল করো। এরপরে বলা হচ্ছে যে নিজের বাসস্থানকেও হালাল করো। আপনার টাকা নাই, আপনি পরে বানান, কষ্ট করে একটু দেরি হবে, এই আর কি, একটু দেরি হবে, হোক দেরি, দরকার নেই লোন নিয়ে ফ্রিজ কিনা, আপনার লোন নিয়ে জিনিসপত্র কিনা, এগুলো দরকার নেই। আপনার যখন হবে তখন হবে, কিন্তু হালালভাবেই চলতে হবে। কোথায় চূড়ান্ত? কেয়ামতে প্রত্যেকটা মানুষকে এই হালাল ব্যাপারে প্রশ্ন করা হবে যে তুমি কামাই করছো, তোমার কামাইটা হালাল ছিল না হারাম ছিল?
এরপর তুমি যে কামাই করছো, এই কামাইটা তুমি হালাল জায়গাতে ব্যয় করছো, হালাল জিনিস কিনছো না হারাম জিনিস কিনছো, কোথায় কিভাবে ব্যয় করছো? তো আমাদেরকে উচিত যদি কেউ এরকম করে ফেলে তো তওবা করে নিতে হবে যে আল্লাহ যতদিন বাঁচে আছি ইনশাআল্লাহ, এটা তো জানতাম না, এখন জানতেছি, তো এইগুলির মধ্যে লিপ্ত হব না, এগুলির মধ্যে থাকবো না। যদি তওবা করে তো আল্লাহর নাম হচ্ছে গফফার, আল্লাহ মাফ করনেওয়ালা, ক্ষমা করবেন। তো আল্লাহর কাছে তওবা করে নিতে হবে। তওবা করে চিন্তা করতে হবে যে আমি আমাকে হালাল কামাই করতে হবে। কিয়ামতের ময়দানে এই হালাল হারাম খাদ্য মানুষকে জাহান্নামে নিয়ে যাবে।